এই পাকনা কালু, তাহলে কি আমরা পাগল রে নিয়ে জামাই আদর কইরা খাওয়ামু নাকি রে?
সকলেই তো কোনো না কোনো পাগল, কেউ টাকার পাগল, কেউ বউয়ের পাগল, কেউ হইছে উল্টা পাল্টা প্রশ্ন করার পাগল, যেমন আপনি।
এই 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 কালু, বলতো দেখি পাগল এবং ছাগলের মধ্যে পার্থক্য কি?
স্যার স্যার, ছাগলে ঘাস খায়, পাগলে বাঁশ খায়, এই হলো তাদের মধ্যে পার্থক্য।
Yes!
এই বেটা এই, এটা হইল? এটা কি পার্থক্য হইল? ছাগল নাইতে ঘাস খায় বুঝলাম, পাগলে কেমনে বাস খায়? হ্যাঁ?
এই স্যার এই, আপনারা কোন পাগলে মাস্টার বানাইছে বলেন তো দেখি? পাগলে বাঁশ খায় নাকি খায়? পাগলরে দেখলে আপনি কি কোন? যা যা, আমরা দেখলে কি কই? সরেন সরেন, মানুষ থেকে কিছু চাইলে কি কয়? নাই নাই, পাগল ছাগল যা যা। তাহলে হইল না, এরা তো বাসি খাইলো, এটা তো বাসি।
Wow.
এই পাকনা কালু, তাহলে কি আমরা পাগল রে নিয়ে জামাই আদর কইরা খাওয়ামু নাকি রে?
এই স্যার এই, হেরা নাইতে মানসিক পাগল, আমরা সকলেই তো কোনো না কোনো পাগল, কেউ টাকার পাগল, কেউ বউয়ের পাগল, কেউ হইছে উল্টা পাল্টা প্রশ্ন করার পাগল, যেমন আপনি।
এই এই, মনে হয় তুই আমার অপমান করলি।
মনে হয় না, আপনার আমি অপমানই করছি, বল না জানি।